আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইসলামী ব্যাংকে বৈষম্যের মূলোৎপাটনের দাবি পেশাদার ব্যাংকারদের। ইসলামী ব্যাংক বৈষম্যের মূলোৎপাটন যে বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যে ফ্যাসিস্ট সরকার এই ইসলামী ব্যাংকের সাথে কিরূপ আচরণ করেছেন। ফ্যাসিস্ট সরকারের ছত্রছায়ায় এস আলম ইসলামী ব্যাংকের কর্তৃত্ব প্রতিষ্ঠার পর অনেক কর্মচারী কর্মকর্তা বৈষম্যের শিকার হয়েছেন। অনেককে অন্যায়ভাবে পদোন্নতি থেকে বঞ্চিত করা হয়েছে। একই সাথে দলীয় বিবেচনায় নতুন নিয়োগদের রাতারাতি পদোন্নতি দিয়ে ব্যাংকে লুটেরা শ্রেণী তৈরি করেছে, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। ফ্যাসিস্ট সরকারের রেখে যাওয়া এইসব বৈষম্যের মূলোৎপাটনের দাবি অন্যায়ভাবে পদোন্নতি বঞ্চিত পেশাদার ব্যাংকারদের। বিগত 2017 সালের 6 জানুয়ারি হোটেল রেডিসনে আনুষ্ঠানিকভাবে ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নেয় দেশের ব্যাংকিং জগতের ত্রাস এস আলম। যদিও 2016 সালে তিনি এ ব্যাংকে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। ওই বছর ব্যাংকটিতে নিজস্ব লোক নিয়োগ দেবে একটি মদতপুষ্ট গোষ্ঠী তৈরি করেন এবং রাতারাতি তাদের পদোন্নতি নিয়ে ব্যাংক লুট নির্বিঘ্ন করেন। যোগ্য ও মেধাবীদের প্রতি অন্যায় বৈষম্য করে ঘুষ, দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে ইচ্ছামতো হাজার হাজার কর্মী নিয়োগ দিয়েছেন। তাদের প্রায় সবাইকে 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত 9 বছরে 3 থেকে 4টি বা ততোধিক স্পেশাল পদোন্নতি দিয়ে প্রধান কার্যালয় সহ গুরুত্বপূর্ণ স্থানে পদায়ন করা হয়েছে, যাতে নির্বিঘ্নে লুটতরাজ ও টাকা পাচার করা যায়। অন্যদিকে অসংখ্য মেধাবী, যোগ্য দেশপ্রেমিক ব্যাংকারদের প্রতি অন্যায় বৈষম্য করে পদোন্নতি থেকে সম্পূর্ণ বঞ্চিত করা হয়েছে অথবা কাউকে বড়জোর একটি পদোন্নতি দিয়েছে। এভাবে এস আলম দেশের সেরা ব্যাংকটিকে লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছিল। ফলে ব্যাংকটি দেশের সেরা ও পৃথিবীর হাজার ব্যাংকের মধ্যে অন্যতম ব্যাংকের গৌরব হারাতে বসেছিল। গত 5ই আগস্ট বিজয়ের পর বৈষম্যের শিকার ব্যাংকারগণ নয়া ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কাছে সার্বিক অবস্থান বিবেচনাপূর্বক বৈষম্য নিরসনের যৌক্তিক দাবি তুলে ধরেন। এদিকে তাদের সাথে তাল মিলিয়ে এস আলমের সুবিধাভোগী দুইটি অধিক পদোন্নতি প্রাপ্তরা নিজেদের মুখোশ পাল্টে বর্তমানে কর্তৃপক্ষকে বিভ্রান্ত করে আবারও পদোন্নতি ভাগিয়ে নিয়েছেন। এতে কর্তৃপক্ষ বিব্রতকর অবস্থায় পড়ে। বৈষম্যের শিকার এই ব্যাংকটিকে বৈষম্যের শিকার করে ব্যাংকারের 5টি দাবি ছিল, কিন্তু পতিত স্বৈরশাসকের সুবিধাভোগীদের দৌরাত্ম্যে শুধু পদোন্নতির ক্ষেত্রে বৈষম্য নিরসন প্রাধান্য পায়। তাদের অন্যতম দাবি ছিল ব্যাংকিং ডিপ্লোমা ডিগ্রি নিয়ে। চলতি বছর জানুয়ারি থেকেই পদোন্নতির এই ডিগ্রি বাধ্যতামূলক ছিল না, কিন্তু দেশপ্রেমিক, আমানতদারি ও পেশাদার ব্যাংকারদের উচ্চতর পদে পদায়ন ঠেকাতে গত 1 জানুয়ারি থেকে পদোন্নতির ক্ষেত্রে ব্যাংকিং ডিপ্লোমা ডিগ্রি অর্জনের বাংলাদেশের ব্যাংকের এক সার্কুলার বাধ্যতামূলক করা হয়।
বৈষম্যের শিকার কর্মকর্তা কর্মচারীরা 2016 থেকে 24 সালে 9 বছরের পদোন্নতি থেকে বঞ্চিত হয়। পরীক্ষায় অবৈধভাবে নিয়োগ, ব্যাংকিং রেগুলেশন পলিসি ডিপার্টমেন্টের পরিচালক মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিক বক্তব্য জানার চেষ্টা করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি। সুপ্রিয় বন্ধুরা, এই বৈষম্য দূর হোক, বাংলাদেশ বৈষম্য। একজন স্বৈরাচারের মাধ্যমে এই দেশটাকে যে কলুষক্ত মুক্ত করা হয়েছে, একজন স্বৈরাচার এই দেশ থেকে পালায়ন করার কারণে ইসলামী ব্যাংক এখন আমাদের উন্নতির শিখরে পৌঁছে যাব। আজকে এ পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের এই খবরটি সবার মাঝে পৌঁছে দিন।